কারণ দেশের যে অবস্থা সৃষ্টি হয়েছে, দেশের মানুষের উন্নয়নের, মানুষের ব্যবসা নাই, বাণিজ্য নাই, বিনিয়োগ নাই, সব কিছু একটি গণতান্ত্রিক সরকার যখন আসবে, স্বাভাবিক ক্ষেত্রে মানুষের চলম, মানুষের সব কিছুই, মানুষের উন্নয়ন থেকে শুরু করে সব কিছু মানুষের আগের মতো চলে আসবে। তাই আমরা মনে করি একটি নির্বাচিত সরকার খুব জরুরি দরকার। সেই জন্য আমাদের বিএনপির নেতাকর্মীদেরকে সবার প্রতি আপনাদের মাধ্যমে সবার আবেদন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই জন্য আপনারা প্রস্তুত থাকুন, সেভাবে আপনারা আপনাদের কাজ চালিয়ে যান। আমরা ইনশাল্লাহ সেভাবে আমার জন্য প্রস্তুত আছি। আমি এই আশা বলেই বক্তব্য শেষ করছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।